হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমরা একটি চিঠি লিখে দেখাবো। দেখো, চিঠিটি হচ্ছে বার্ষিক পরীক্ষার ফলাফল জানিয়ে বাবার কাছে একটি পত্র। এই পত্রটি আমরা দুই রীতিতে শিখব, অর্থাৎ মুসলিম রীতিতে বাবার কাছে পরীক্ষার ফলাফল জানিয়ে একটি এবং একইভাবে হিন্দু রীতিতেও আরেকটি শিখব। তো এখানে আমরা মুসলিম রীতিতে প্রথমে শিখব। দেখো, শ্রদ্ধেয় আব্বাজান। আব্বাজান থাকেন মতিঝিল, ঢাকা এবং উপরে তারিখ লেখা হয়েছে তিন নভেম্বর দু হাজার চব্বিশ। শ্রদ্ধেয় আব্বাজান, সালাম নিবেন। আশা করি বাড়ির সবাইকে নিয়ে ভালো আছেন। আমি ভালো আছি। গত সপ্তাহে আমার বার্ষিক পরীক্ষার ফলাফল পেয়েছি। আমি এবার শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছি। ছয়শো নম্বরের পরীক্ষায় প্রাপ্ত নম্বর পাঁচশো নব্বই। আপনি এবং আম্মা আমার জন্যে দোয়া করবেন যেন আগামীতে আরও ভালো ফলাফল করতে পারি। ইতি আপনার স্নেহের রাব্বি। এখানে আমরা ডাক টিকিট এঁকেছি, দেখো, বা খাম এঁকেছি। প্রেরক অর্থাৎ চিঠি পাঠাবে রাব্বি খান, সে থাকে শূন্য এক এন এস রোড, থানাপাড়া, কুষ্টিয়া সাত হাজার। আর তার আব্বাজান অর্থাৎ বাবা থাকেন, সেটি হচ্ছে প্রাপকে মতিউর রহমান, পঁচিশ আরামবাগ, মতিঝিল, ঢাকা এক হাজার, এই ঠিকানায়।